নির্বাচনে অংশগ্রহণ করার জন্য কোনো প্রার্থীকে কি মিনিমাম কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন বা আবশ্যক কিনা, এটা নিয়ে কিন্তু বেশ কনফিউজড আমরা এবং বেশ ডিবেটও চলতেছে। বিশেষ করে বর্তমান প্রজন্ম বা যারা জেন জেড, তারা দাবি করতেছে যে মিনিমাম আপনার গ্র্যাজুয়েশন বা অনার্স কমপ্লিট করতে হবে, এরকম একটা শিক্ষাগত যোগ্যতা বাধ্য বাধ্যবাধকতা থাকা উচিত। এটা কিন্তু এক ক্ষেত্রে সঠিক। কীভাবে? দেখুন, আমরা আগে থেকে আমরা আগে সরকার বা বিগত সরকার বাংলাদেশে যারা চালিয়েছে তাদের মন্ত্রী বা এমপি ক্যান্ডিডেট অনেককে দেখেছি, তারা কিন্তু আপনার মানে একটা মানুষ থাকে না যে একটু কমন সেন্স থাকে বা আপনার সে একজন এমপি মন্ত্রী তার কথা এটা প্রকাশ হয়, এগুলো ছিল না। ইভেন আমি আপনার দেখেছি যে অনেকে আছে তারা ওই এমপি হয়, তারা ঠিকমতো রিডিংও পড়তে পারে না। উইথ ডিউ রেসপেক্ট, হতে পারে যে তারা তাদের বয়সের কারণে বা বিভিন্ন কারণে তারা এটা করতে পারেনি, কিন্তু এটা তো আমরা জন জনগণ তো এটা বোঝে না। আপনি যদি বয়সের কারণে না পারেন তাহলে আপনি রিটায়ার করেন, বাট আমরা কি দেখেছি যে তিনি রিডিংও পড়তে পারতেছে না। আপনি এটা বলবেন যে ভাই এটা তো দোষের কিছু না, অবশ্যই দোষের। আপনি যখন মেম্বার অফ the parliament হবেন তখন আপনার কাছ থেকে আমরা এই বেসিক কিছু জিনিস কিন্তু আশা করব। সো এর ফলে দেখা যায় যে বাংলাদেশে অনেকে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা তেমন নাই, বাট তারা বড় বড় এমপি মন্ত্রী হয়ে বেশ সম্মানিত হন এবং এদের ফলে দেখা যায় কি যারা আপনার বিসিএস ক্যাডার হয় বা যারা আরও বড় বড় শিক্ষিত ব্যক্তি তারা এদের স্যার বা ম্যাডাম বলে লাগে। এই না অনেকে বলে যে ভাই এটা কোন ধরনের কথা, সে দেশে কৃতি একজন মেধাবী ছাত্র, সে বিসিএস ক্যাডারে আজকে এত দূর এসেছে, সচিব হয়েছে, সে একজন মানে একদমই কম শিক্ষিত মানুষকে স্যার বলবে? হ্যাঁ, এটা প্রশ্নের দাবিদার, এটা অবশ্যই প্রশ্নের দাবিদার। এখন আবার মজার ব্যাপার কি যে আপনি যদি শিক্ষাগত যোগ্যতাকেই একটা ক্রাইটেরিয়া নির্ধারণ করে দেন যে আপনার অনার্স লেভেল কমপ্লিট করতে হবে বা গ্র্যাজুয়েট হতে হবে, এখানে আবার সমস্যা আছে। সমস্যা কি? ধরুন একজন লোক সে খুব ভালো, কিন্তু তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা তার যে পারিপার্শ্বিকতার অবস্থা তার জন্য সে শিক্ষাগত যোগ্যতা তেমন গ্রহণ করতে পারেনি, কিন্তু সে লোক ভালো, তার মধ্যে নেতৃত্ব নেতৃত্বের যে গুণাবলী দরকার সেগুলো রয়েছে, সে আসলেই একজন আদর্শ নাগরিক, কিন্তু সে হয়তো বা তার ফ্যামিলির সচ্ছলতা ছিল না বা বিভিন্ন কারণে তার লেখাপড়া বন্ধ হয়ে গেছে। হতে পারে, কিন্তু মানুষের জীবনে অনেক কিছু হতে পারে, কারো বাবা মা মারা যেতে পারে, কারো ছোটোবেলা থেকে অনেক গরিব ঘরে জন্মেছে, ফলে তার কাজ কাম করে তার সংসার চালাতে হয়েছে। এখন এই লোকটা কি জীবনে রাজনীতি করতে পারবে না? পারবে? এটা কিন্তু বেশ কঠিন প্রশ্ন। তাহলে আপনি কোনো রাষ্ট্র কি নির্ধারণ করতে পারে কি না যে একটি দেশের নাগরিক তার কোন কে নির্বাচনে অংশগ্রহণ করবে, মানে এই উচ্চ তার শিক্ষার মান কতটুকু হতে পারে, এটা কি রাষ্ট্র নির্ধারণ করতে পারে? I doubt. বাংলাদেশের মতো রাষ্ট্র নির্ধারণ করতে পারে না, কারণ বাংলাদেশের মতো রাষ্ট্রে যে রাষ্ট্র এই দেশের প্রাথমিক শিক্ষাকেই এখনও বাধ্যবাধকতা করতে পারেনি বা সকলের জন্য উপযুক্ত করতে পারেনি, সেই রাষ্ট্রটা নির্ধারণ করতে পারে না। I am sorry, এটা হয় না। সো এটা কিন্তু ডাউট একটা ম্যাটার।
সেটা নিয়ে আপনার অনেক আলোচনা করা যেতে পারে, অনেক আলোচনার দরকারও, কারণ এটা কিন্তু আপনার খুব সহজ জিনিস না। আপনি পক্ষ বিপক্ষ থাকবে, সোশ্যাল আপনার দ্বারা এই যে সিভিল সোসাইটি বা ইন্টেলেকচুয়াল লেভেলে কিন্তু এই নিয়ে অনেক ডিবেট হতে পারে এবং এটা বেশ ডিবেটের যোগ্য। একসময় এক এক পর্যায়ে আপনার মনে হবে কি যে না, অবশ্যই উচ্চশিক্ষিত হতে হবে, বর্তমান প্রজন্ম বা বর্তমান আধুনিক বিশ্ব যেভাবে এগিয়ে যাচ্ছে তাকে উচ্চশিক্ষিত হতে হবে, নাহলে সে মানে মানিয়ে নিতে পারবে না, স্বাভাবিক, it's true. But আবার ওই যে রাষ্ট্র কি তাহলে সকলের জন্য যে শিক্ষা এটা কি নিশ্চিত করতে পেরেছে আদৌ, বা কোনো রাষ্ট্র কি পারে এটা, এটা কি তার আপনার মানে নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে না? তো বিভিন্ন ঝামেলা আছে এখানে, বুঝছেন, জিনিসগুলো নিয়ে বিভিন্ন ঝামেলা রয়েছে। বাট এটা ভালো যে না, আমাদের বর্তমানে জেন সেট তাদের মাথায় এটা এসেছে। সো আমার এখানে আমার ব্যক্তিগত মতামত কি জানেন, আমি নিজেই কনফিউজড। আমি প্রথম প্রথম আপনার এরকম ভেবেছি যে না, একজন উচ্চশিক্ষিত লোক সেই বাংলাদেশের মন্ত্রী বা এমপি হোক, কারণ যারা বিসিএস ক্যাডার হয় তারা তো অত্যন্ত আপনার যাই যে যাই বলুন তারা কিন্তু অত্যন্ত মেধাবী। তো তারা যখন এদের আপনার ওই স্যালুট ট্যালুট করে এটা কেমন লাগে? হ্যাঁ, এখন এখন আপনি বলবেন যে ভাই পদমর্যাদা ঠিক আছে, বাট তারপরও আপনি একজন উচ্চশিক্ষিত লোক হয়ে দেশের সেরা মেধাবী ছাত্র হয়ে আপনি তাদের স্যালুট দেবেন, এটা আপনার ব্যক্তিগতভাবে কিন্তু ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা, এটা আপনার ব্রেনটা কিন্তু ওভাবে কাজ করে না দেশের কীভাবে ভালো হয় বা কী হোক, এছাড়া দুর্নীতির পরিমাণও বাড়ে। কিন্তু ভেরি ইন্টারেস্টিংলি আবার এখানে একটা সমস্যা কি, যারা উচ্চশিক্ষিত এদেশের তারাও কিন্তু আপনার ব্যাপক দুর্নীতিবাজ, ব্যাপক। মানে তাদের মাথায় আবার ঘেলো আছে, তারা আবার আপনার সেই লেভেলের কাপচাপ করে দুর্নীতি করে। সো কোন দিক যাবেন, কোন দিক যাবেন? আর রাষ্ট্র এটা নির্ধারণ করতে পারে কিনা যে কোনো ব্যক্তির কী পাস হতে হবে কী নির্বাচন দাঁড়ানোর জন্য। যেমন অনেকে বলতেছে চেয়ারম্যান ইলেকশনের জন্য ইন্টার পাস আর এমপি ইলেকশনের জন্য গ্র্যাজুয়েট লেভেল মাস্ট হতে হবে। সো এটা হয় কি না জানি না, আমাদের সংবিধানের ব্যাপারে কী বলে বা সংবিধানে যদি এখানে কিছু না বলে তো এটা সংশোধন করতে হবে কি না I don't know, তারও আপনার আলোচনা করতে হবে। জাস্ট আমি বিগিনিং স্টেজে আপনাদের বিগিনিং স্টেজে আপনাদের জানালাম যে আপনারা কী মনে করেন, এটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ। এ নিয়ে পরবর্তীতে আরও আলোচনা হবে, আরও এটা এখন আলোচনার দরকার। ধন্যবাদ।